তিরিশ গোলাপ খাট ভাই, গোলাপ গণবে ভাই।
তারপর ঘুমাবে আর গোলাপ গুনবে।
যত টাকার মাল নেন শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ভাই।
লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে।
মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট ভাই। জি ভাই, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত আকাশমণি কাঠের।
এই যে একটা রাজা রানী খাট দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন আগে কাল কাল কিন্তু রাজা বাদশারা এগুলো খাট ব্যবহার করছে।
এই যে রাজকীয় খাট ভাই। জি ভাই, র অবস্থা রাখা হয়েছে। আকাশমণি কাঠের ডাইনিং টেবিল থাকবে, ভিক্টোরিয়া মডেল সোফা সেট থাকবে ভাই।
ভিক্টোরিয়া মডেলের
জি ভাই, তিনটা টেবিল ফ্রি থাকবে ভাই।
দেখেন
একটা আনকমন একটা ড্রেসিং টেবিল থাকবে আপু মনিদের ক্রাশ। এই যে সোফা সেট থাকবে থ্রি ওয়ান ওয়ান থাকবে, যেটা হবে আকাশমণি কাঠের নিউ মাল ভাই। সেগুন কাঠের আলমারি হবে, সম্পূর্ণ হাতে নকশা করা আছে। পনেরো হাজার টাকার ড্রেসিং টেবিল মাত্র তেরো হাজার টাকা ভাই।
সিঙ্গেল ব্যালকনি
চিটাগং সেগুন কাঠের ভিতরে পাক্কা আড়াই ইঞ্চি থিকনেস থাকবে।
ভাই, হিউজ পরিমাণ অর্ডার হবে কালেকশন।
জি ভাই, একটা পাল্লা হবে ভাই।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
চিটাগং সেগুন কাঠের চারটা পাল্লা থাকবে, ডিজাইন থাকবে আট পাল্লার ভাই।
আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজানো যাবতীয় ফার্নিচারের কালেকশন। চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এই সব থেকে সার্বিক সহায়তা করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই। নতুন নতুন কালেকশন আনছেন বলে আপনারা,
জি ভাই, জি ভাই, ভরপুর কালেকশন আছে আজকে ভাই, সব থেকে নতুন কালেকশন থাকবে ভাই।
সব তো নতুন কালেকশন থাকবে। আচ্ছা, প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারবেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি ভাই, আজকে জোড়া কলস দিয়ে শুরু করবো ভাই।
ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া? এই খাটটা শুরু করবেন।
পাক্কা তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্সের খাট থাকবে, দুই ইঞ্চি খোদাই করা নকশা থাকবে ভাই।
দেখেন ভাই রে ভাই, তিন ইঞ্চি ফিটনেস, দেখেন ডিপ করে কিন্তু নকশা করে, দুই ইঞ্চি ডাবানো কিন্তু নকশা থাকবে।
জি ভাই,
এগুলো কি কাঠটা তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত আকাশমণি কাঠের, ক্যাশ মেমোতে লিখিত থাকবে ভাই।
মেমতো থাকবে। এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ থাকবে, সম্পূর্ণ মেহাগনি কাঠের বিছানা থাকবে ভাই, ক্যাশ মেমোতে লিখিত থাকবে ভাই।
বিছানা থাকবে কি কাঠ দেবে? ওয়ারেন্টি গ্যারান্টি মেমতো লিখিত পেয়ে যাচ্ছে। অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
ভাই অনেক প্রবাসীরা ভাই বলে যে ভাই আমি প্রতারণার শিকার হয়েছি, ঠিক আছে, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় টাকা দেয়া, তাই আমাদের শোরুম দেখবেন ভিডিও কলে সবকিছু যাচাই বাছাই করে যত টাকার মাল নেন শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ভাই।
লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে, ঘরে বসে কিন্তু বাদ বাকি টাকা দিতে পারবেন।
জি ভাই, দিতে পারবেন ভাই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, লেগ সাইড হেড side same design.
এই যে এটাও জোড়া কলস থাকবে, Same design করা থাকবে ভাই।
এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে ছয় চার ডাইনিং টেবিল থাকবে আকাশমণি কাঠের ভাই, যাতে কাস্টমার যাচাই বাছাই করে নিতে পারে তাদের জন্য রাখা হয়েছে, ঠিক আছে।
রং মানিশ তো কিছুই করেন নাই,
সম্পূর্ণ রং মানিশ করে দিব ভাই।
রং মানিশ আপনারা করে দিবেন। প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। এই একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, glass dining table.
এই যে Victoria model dining table, glass dining table ভাই।
দেখেন স্যাম্পলের ভিতর নকশা করা থাকবে, চেয়ারে কিন্তু নকশা আছে, উপরে টেন মিলি গ্লাস থাকবে।
জি ভাই, উপরে টেন এম এল গ্লাস থাকবে।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে ভাই।
চল্লিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ থাকবে। পাশাপাশি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাল্লার হবে, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে, এবং কেয়ারিং করার লাগে তো আলাদা আলাদা করতে পারবে।
জি ভাই, ও দুটা পাল্লা হবে। জি ভাই, দুই ভাগে ভাগ করা যাবে।
এই চাল মডেলের ওয়াল ক্যাবিনেটের প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা চার পাটের ওয়াল ক্যাবিনেট, এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশে ভাই।
এটি কানিস মডেলেরটা কত রাখতেছেন ভাই?
এই যে জালিকারা নকশা, এটাও মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু ওয়াল ক্যাবিনেট আছে, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে রাজীব ভাই।
জি ভাই, জি ভাই,
শুধু একটা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে একটা স্ক্রিনশট দিবেন। একটা রং মানি ছাড়া ডাইনিং টেবিল ভাই,
জি ভাই, এই যে র অবস্থা রাখা হয়েছে যাতে আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের।
যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি ভাই, প্রাইসটা হবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন? পঁচিশ হাজার টাকা। এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে অরিজিনাল আকাশমণি কাঠের সূর্যমুখী খাট থাকবে ভাই,
দেখেন ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যায় কিন্তু।
পাক্কা আড়াই ইঞ্চি থিকনেস থাকবে এটা ভাই।
আড়াই ইঞ্চি ফিটনেস, মেপে নিতে পারবে।
জি ভাই, আড়াই ইঞ্চির ভিতরে কাজ করা থাকবে। জি ভাই, যাচাই বাছাই করে নিতে পারবে।
স্যালাডিং গ্লাস আছে, গোপন দুটো ডয়ারও দিয়ে দিচ্ছেন।
ডয়ারও থাকবে ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই একটা ভাইয়া রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম,
এই যে এটা হবে চিটাগং সেগুন কাঠের খাট ভাই, সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের। সেগুন কাঠের ওয়ারেন্টি দিচ্ছেন তো,
অবশ্যই পঞ্চাশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে সেগুন কাঠের, ক্যাশ মেমোতে লিখিত থাকবে ভাই।
মেমোতে থাকবে লিখিত। এটার লাগে অর্ডার করলে অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
এইটাও নিলে আপনি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই।
দেখেন সেগুন কাঠের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে কিন্তু, বাদ বাকিটা কিন্তু আপনার ঘরে বসে দিতে পারবেন।
জি ভাই, ঘরে বসে দিতে পারবেন ভাই।
প্রাইস কত এটার?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা ভাই। এটা তিন ইঞ্চি থিকনেসের মাল ভাই, তিন ইঞ্চি থিকনেস ভাই।
সত্তর হাজার টাকা। তিন ইঞ্চি ফিটনেস, এটা ভালোবাসার লাভ কাঠ।
এই যে এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের ভালোবাসার লাভ মডেল, ভরপুর ভালোবাসা ভাই।
যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর। এটা তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের থাকবে।
প্রাইস কত এগুলো?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে একটা রাজা রানী খাট দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন আগে কালকালকার কিন্তু রাজা বাদশারা এগুলো খাট ব্যবহার করছে।
এই যে রাজকীয় খাট ভাই। জি ভাই,
এটা খাট নাই অন্য কিছু বলবো, পায়া না গাছ লাগাই দিচ্ছেন।
এটা পায়াটা হবে আট ইঞ্চি ভাই, পায়া দিতেছি ভাই।
এটা আট ইঞ্চি মোটা থাকবে পায়াটাই শুধু।
জি ভাই,
ওজন কত হবে তাহলে এটা?
ভরপুর অনেক ওজন ভাই। জি ভাই,
এবং ওজন কিন্তু আছে অনেক এটা, এমনি দশজন মানুষ এই খাটটা জায়গাতেই কিন্তু লাগবে।
জি ভাই, এটার প্রাইস হবে মাত্র সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা ভাই।
এইগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? সত্তর হাজার টাকা। রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা কিন্তু।
জি ভাই,
পাশাপাশি আরেকটা ভাই রং মানি ছাড়া দেখতে পাচ্ছিলাম,
এই যেটা হবে আকাশমণি কাঠের নিউ মাল ভাই, Uncommon new collection ভাই,
একদম new collection. দেখেন এই খাটটা ঘরে দিলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই,
অনেক সুন্দর কারুকাজ করা থাকবে, leg side head side same design.
Same design করা আছে।
প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হবে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে র অবস্থা রাখা হয়েছে, আকাশমণি কাঠের ডাইনিং টেবিল থাকবে, ভিক্টোরিয়া মডেল ভাই।
ভিক্টোরিয়া মডেল করছেন নাকি আবার? এই দেখেন সেমি ভিক্টোরিয়া মডেল করে দিয়েছে কিন্তু, উপরে টেন মিলি গ্লাস হবে, স্যাম্পলের ভিতরে গর্জিয়াস কিন্তু অনেক।
জি ভাই, উপরে টেন মিলে গ্লাস হবে। জি ভাই, এটা প্রাইসটা হবে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
প্রাইস কত এটার? চল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, দেখেন রে ভাই, এটা তো ভিক্টোরিয়া মডেলের dining table, চেয়ারে কিন্তু ভরপুর নকশা করা আছে, উপরে টেন মিলি গ্লাস, এটাও তো ছয় চেয়ার।
এই যে Victoria model, Victoria model dining table ভাই, ভরপুর নকশা করা আছে ভাই। এটাও ছয় চার থাকবে ভাই।
প্রাইস কত এটার?
এটা প্রাইসটা হবে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা। এদিকে আরো ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এগুলো প্রাইস কত ভাই?
মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
তারপরে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, যেটা মন চায় ওটাই কিন্তু নিতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
প্রাইস একই পড়বে ভাই, ওইটাই নিতে পারবেন।
এই একটা leg side head side same design, Porimoni model.
জি ভাই, এই যে Porimoni design করা আছে ভাই, Porimoni model.
দেখেন রে ভাই, এটা কিন্তু ভাইরাল মডেল। প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হবে মাত্র ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা। এই একটা ভাই leg side head side same design, এটাও তো কিং সাইজের, আড়াই ইঞ্চি ফিটনেসের।
এই যে same design করা থাকবে, পাক্কা আড়াই ইঞ্চি থিকনেস থাকবে ভাই, আড়াই ইঞ্চি থিকনেস থাকবে।
প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হবে মাত্র ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা। এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাইয়া, দেখেন খাটটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
এই যে রাজকীয় মডেল থাকবে। জি ভাই, এটাও হবে চিটাগং সেগুন কাঠের ভিতরে মাত্র ষাট হাজার টাকা প্রাইস, ফুল বক্সের খাট হবে ভাই।
প্রাইস এটার কত? ষাট হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা। এই একটা রং মানি ছাড়া রাউন্ড মডেল, যারা স্যাম্পল খাট খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন, স্যাম্পলের ভিতরে গর্জিয়াস হবে,
জি ভাই, এই যে রাউন্ড মডেল। জি ভাই, এটা তাদের জন্য। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সেমি বক্সের ভিতরে হবে, ছয় ফিট বাই সাত ফিট থাকবে, কিং সাইজের থাকবে ভাই।
সেমি বক্সের হবে, কিং সাইজের। এটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই একটা
এই যে ভিক্টোরিয়া মডেল সোফা সেট থাকবে ভাই।
ভিক্টোরিয়া মডেলের, এরকম টি টেবিল দিয়ে দিচ্ছেন নাকি?
জি ভাই, অবশ্যই তিনটা টেবিল ফ্রি থাকবে ভাই,
দেখেন তিনটে টি টেবিল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছে। এই ভিক্টোরিয়া মডেলের সোফা সেট কিনলে কিন্তু তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, সাথে বলে আবার গাড়ি ভাড়াও ফ্রি দিচ্ছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, আবার সাথে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। জি ভাই,
অগ্রিম কত টাকা নিজে থাকেন আপনারা?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই, ঘরে বসে দিতে পারবেন ভাই।
বাদ বাকি টাকা কিন্তু আপনি ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। ভিক্টোরিয়া মডেলের সোফা সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই,
দেখেন ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা কিন্তু।
পঞ্চাশ হাজার টাকা ভাই।
পাশাপাশি আরো খাট দেখতে পাচ্ছি ভাই, ফর্ম কাটিং এর ভিতর,
এটা ফর্ম কাটিং এর ভিতরে হবে, সেমি বক্সের হবে, headset leg set same to same কাজ করা আছে।
প্রাইস কত?
এটা প্রাইসটা হবে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। একটা সোজা মডেল ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন,
এই যে সোজা মডেলে হবে, সেমি বক্সের ভিতরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এই যে রাউন্ড মডেলের হবে ভাই, এটা
রাউন্ড মডেল হবে, এটা হবে আকাশমণি কাঠের ফুল বক্সের ভিতরে হবে।
ফুল বক্সে হবে, প্রাইস কত?
এটার প্রাইসটা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
দেখেন রাউন্ড মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই দেখ সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
পঁয়ত্রিশ। এই যে সোফা সেট থাকবে থ্রি ওয়ান ওয়ান থাকবে, অবশ্যই নিতে পারবে ভাই।
চাইলে টু টু ওয়ানও নিতে পারবে। আপনারা পছন্দ করে ফার্নিচার দিবে রাজীব ভাই।
জি ভাই, এটার প্রাইসটা হবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই।
প্রাইস কত এটার? পঁচিশ হাজার টাকা। এটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, টু পাটে আলমিরা,
জি ভাই, সেগুন কাঠের আলমারি হবে, সম্পূর্ণ হাতে নকশা করা আছে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে নকশা করা আছে।
এগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রিদের হাতে নকশা, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
পঞ্চাশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে সেগুন কাঠের, ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
মেমোতে থাকবে। প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ আলমিরা আছে, ডিজাইন চেঞ্জ হবে, প্রাইস কিন্তু একই হবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা টু পাটে আলমিরা।
প্রাইস একই থাকবে। টু পার্টের আলমারি ভাই।
এইদিকে একটা সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
এই যে পুরো একটা আনকমন একটা ড্রেসিং টেবিল থাকবে, আপুমনিদের ক্রাশ। এটা
দেখেন লং একটা বেরোতেছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন।
জি ভাই, এটার প্রাইসটা হবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
প্রাইস কত? এই যে একটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে ভিতরে সেলফ করাও থাকবে, একের ভিতরে দুই থাকবে আলমিরা ভাই।
একের ভিতর দুই, ড্রেসিং টেবিল প্লাস আলমিরা, এটার প্রাইস কত?
এটার প্রাইসও মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
এই যে একটা রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এই যে ভরপুর কাজ করা আছে, সারা গাড়িটার কাজ করা আছে ভাই।
দেখেন পুরো বডিতে কিন্তু ভরপুর নকশা করা আছে।
Wardrobe palace dressing table ভাই, ড্রেসিং টেবিল ভাই, একের ভিতরে দুই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
Wardrobe plus dressing table, একের ভিতর দুই, প্রাইস কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি সিঙ্গেল ব্যালকনি ভাইয়া,
সিঙ্গেল ব্যালকনি থাকবে, লং গ্লাস থাকবে, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, এই সোজা মডেলের খাট থাকবে, চিটাগং সেগুন কাঠের ভিতরে পাক্কা আড়াই ইঞ্চি থিকনেস থাকবে ভাই, আড়াই ইঞ্চি থিকনেস থাকবে, অবশ্যই নিতে পারবে ভাই।
এটি সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস, মেপে নিতে পারবে। প্রাইস কত?
এটা প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এই যে একটা আনকমন ডিজাইনের খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
পুরো আনকমন একটা ডিজাইন থাকবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটা পঁয়ত্রিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
এইটাও পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ডিজাইন আলাদা, অরিজিনাল চিটাগং সেগুন, গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, পঞ্চাশ বছর গুণ গ্যারান্টি লিখিত ভাই, ক্যাশ মেমোতে লিখিত থাকবে ভাই।
মেমোতে থাকবে। এই একটা রং মানিশ কিছুই করেন নাই বা,
এই যে যাতে যাচাই বাছাই করে নিতে পারেন কাস্টমার, তাদের জন্য রাখা হয়েছে র অবস্থায় ভাই, পরে করে দিব ভাই।
মানে রং মানিশ আপনারা করে দিবেন। প্রাইস কত এগুলো?
এটা প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা, সিঙ্গেল ব্যালকনি।
এই যে পনেরো হাজার টাকার ড্রেসিং টেবিল মাত্র তেরো হাজার টাকা ভাই।
দেখেন আজকে কিন্তু ধামাকা অফার চলছে নিউ ফার্নিচার কালেকশনে, মাত্র তেরো হাজার টাকা কিন্তু ড্রেসিং টেবিল, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
জি ভাই, ড্রেসিং টেবিল ভাই অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই, এইটাও তেরো হাজার ভাই।
এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তেরো হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে। একটা চাল মডেল ভাইয়া,
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই,
কি বলেন, চাল মডেল ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা ভাই।
এটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে টু পার্টের আলমারি থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কি বলেন, চাইলে তো থ্রি বাটনও নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
এগুলো তো সেগুন কাঠের।
জি ভাই, অরিজিনাল যেটা সেগুন কাঠের, আপনি ফাইবার দেখলে বুঝতে পারবে কাস্টমার।
দেখেন সেগুন কাঠ বলে কিন্তু এরকম ফাইবার আসে, এছাড়া কিন্তু ফাইবার আসবে না।
জি ভাই, সম্পূর্ণ রং মানিশ কাজ আমাদের ভাই।
রং মানিশ তো আপনারাই করে দিচ্ছেন। প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হয় মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটি খাট দেখতে পাচ্ছেন ভাই, স্যাম্পলের ভিতর গর্জিয়াস।
এই যে সিম্পলের ভিতর গোর্জাস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্সের খাট।
দেখেন এখানে যতটি খাট আছে সবগুলো কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি ভাই,
রাজকীয় রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, প্রাইস একই।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে রাজীব ভাই।
জি ভাই, ড্রেসিং টেবিল থাকবে মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই,
এটি চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই। দেখেন পাইকারি দামে কিন্তু খুচরো নিয়ে যান মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
পাইকারি দামে ভাই। জি ভাই, সারা বাংলাদেশে ভাই মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই, তাও আবার অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল ভাই।
এটি আরেকটা সিঙ্গেল ব্যালকনি ভাই, মাত্র পনেরো হাজার। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো,
অবশ্যই তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ভাই, ক্যাশ মেমোতে লিখিত থাকবে ভাই।
মেমোতে থাকবে। এই যে অল ক্যামেরা দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাটের
এই যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের চারটা পাল্লা থাকবে, ডিজাইন থাকবে আট পাল্লার ভাই, ডিজাইন হবে আটটা ভাই।
চারটা পাল্লার ডিজাইন হবে আটটা। দেখেন তো ম্যাজিক লাগাই দিচ্ছেন পুরো।
জি ভাই, দুই সাইডে দুটো পাল্লা হবে ভাই।
নিচে দু তিনটে ডয়ার হবে, দুটা পাল্লা হবে এবং কেয়ারিং করার লাগে আলাদা আলাদা করতে পারবে।
জি ভাই, দুই পাটা ভাগ করতে পারবে ভাই।
প্রাইস কত এগুলো ভাই?
এটার প্রাইসটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিছু খাটে কালেকশন দেখি ভাই, আবার হিউজ পরিমাণ কিন্তু খাটে কালেকশন আছে ভাইদের।
এই যে ভরপুর কালেকশন আছে ভাই।
ভিডিওতে কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া বলতে ফলো দিয়ে সাথেই থাকবেন।
এটা হবে সেমি বক্সের ভিতর টপ কলস মডেল, অরিজিনাল আকাশমণি কাঠের হবে এটা।
লেগ সাইডটা স্যাম্পলের ভিতর থাকবে।
জি ভাই, লেগ সাইডটা সিম্পলের ভিতরে।
প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা আনকমন ডিজাইনের খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে পুরো একটা আনকমন ডিজাইন, headset leg side same to same কাজ করা আছে।
দেন ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যায় কিন্তু।
এটার প্রাইসটা হবে মাত্র আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা, এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা। এটা সূর্যমুখী মডেল, leg side head side same design.
এই যে সূর্যমুখী মডেল থাকবে, same to same design করা আছে।
এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হবে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা। একটা ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভালোবাসার লাভ মডেল থাকবে। জি ভাই, আজকের জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ থাকবে।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট। ভালোবাসার লাভ খাট কিনলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, তিরিশ গোলাপ খাট ভাই, গোলাপ গণবে ভাই,
এই একটা, তারপর ঘুমাবে আর গোলাপ গুনবে। দেখেন ভাই গোলাপের বাগান লাগাই দিয়েছে দেখতেছিলাম।
ভরপুর এটার ভিতরে গোলাপ করা আছে, আপনি কোনো পাইবেন না ভাই।
নিচে সেলাডিং গ্লাস আছে, গোপন দূরে ডয়ারও দিয়েছেন।
দূরে ডয়ার আছে ভাই।
প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র তেইশ হাজার টাকা, সেমি বক্সের খাট।
তেইশ হাজার টাকা।
জি ভাই,
ভাই যে খাটের পিছনে এরকম সাদা কেন ভাইয়া?
ভাই সম্পূর্ণ কালার বানিশ করে দেব,
এই দেন খাটের পিছনে কোনো কাঠ দিয়ে দিচ্ছে ভাইরা, কোনো কোনো বুট ইউজ করে না।
সম্পূর্ণ কাঠ আপনি যাচাই বাছাই করে নিতে পারেন, তার জন্য সাদা রাখা হয়েছে ভাই, রং করে নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
চাইলে আপনারা রং করে নিতে পারবেন, চাইলে ওরকমও নিতে পারবেন। চয়েস আপনার, ফার্নিচার দেবে রাজীব ভাই।
জি ভাই,
এই যে একটা সূর্যমুখী মডেল খাট দেখতে পাচ্ছি ভাইয়া,
এই যে সূর্যমুখী মডেলের খাট থাকবে সেমি বক্সের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট থাকবে। এটার ফিটনেস থাকবে পাক্কা দুই ইঞ্চি।
প্রাইস কত এটা?
এটার প্রাইসটা হবে মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এই একটা ভালোবাসার লাভ খাট ভাইয়া, এগুলো প্রাইস কত রাখতেছেন?
এই যে ভালোবাসা সরাসরি মাত্র আঠাশ হাজার টাকা ভাই,
দেখেন ভালোবাসার সরাসরি খাট পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা। এটা সূর্যমুখী মডেল ভাইয়া,
মাত্র আঠাশ হাজার টাকা ভাই। এই যে এটা headset leg side same to same কাজ করা থাকবে, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে ভাই।
সেম ডিজাইন থাকবে, আঠাশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, হিউজ পরিমাণ কিন্তু সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাই, এই যে থ্রি ওয়ান ওয়ান নিতে পারেন, চাইলে টু টু ওয়ান নিতে পারেন, ফাইভ সিটের সোফা সেট।
দেখেন ভাইদের তারপর আমাদের ভিউয়ার্সরা পছন্দ করে ফার্নিচার দেবে আপনি।
জি ভাই, সাথে তিনটা টি টেবিল থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
প্রাইস কত এগুলো ভাই? তিনটে তিনটে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন। দেখেন আজকে কিন্তু ধামাকা অফার চলছে নিউ ফার্নিচার কালেকশনে।
জি ভাই,
ঠিক এদিকে আরো দেখতে পাচ্ছিলাম, এগুলো প্রাইস কত?
মাত্র পঁচিশ হাজার ভাই।
এগুলো পঁচিশ হাজার পড়বে,
বিভিন্ন ডিজাইন আছে, আপনি যেইটা পছন্দ করেন ওইটি নিতে পারেন।
ওটাই নিতে পারবেন। এদিকে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাটে ওয়াল ক্যাবিনেট,
জি ভাই, সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট থাকবে ভাই, অবশ্যই পঞ্চাশ বছরের গ্যারান্টি সেগুন কাঠের ভাই, লিখিত গুণ গ্যারান্টি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই একটা টু পার্টের,
এই যে আকাশমণি কাঠের টু পার্টের আলমারি থাকবে ভাই, অবশ্যই নিতে পারবে ভাই।
চাইলে থ্রি পার্টও নিতে পারবে। এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। টু পার্টে আলমারি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের ওয়ার্ড্রপ।
এই একটা পাল্লা হবে ভাই, কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে।
ভিতরে কিরকম দেখি একটু ভাই।
এই যে সম্পূর্ণ কাঠ ভাই,
দেখেন যেখান থেকে কিনবে আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন, সম্পূর্ণ কাঠ থাকবে ভাই।
ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে এবং অরিজিনাল কাঠ কিন্তু, শুধু পিছনে বেলায় বোর্ড থাকবে।
জি ভাই, সিক্স মিলে গর্জন প্লাইবোর্ড থাকবে।
প্রাইস কত এগুলোর ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। এটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, double balcony dressing table.
এই যে Double balcony থাকবে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
দেখেন ভাই ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না, দুইজন দুপাশে ভাগ করে জিনিস পাতি রাখতে পারবেন।
জি ভাই,
প্রাইস কত বললেন?
মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এদিক তিন চাল মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
তিন চার মাস ড্রেসিং টেবিল ভাই, বাবুই পাখির বাসা মাত্র আঠারো হাজার টাকা ভাই।
দেখেন ভাই এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে ভাই।
মাত্র আঠারো হাজার এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। এদিকে আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন।
জি ভাই, একটা পাল্লা হবে ভাই।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। প্রাইস কত এটার প্রাইস?
এটা প্রাইসটা হবে মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
দেখেন হিউজ পরিমাণ ওয়ার্ডরোব আছে কিন্তু, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, প্রাইস সেম থাকবে।
একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট ভাই।
কি বলেন ভাই, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
না ভাই,
তারপর আজকে ভিডিওতে যেটা বলছেন এটাই রাখবেন।
এটাই সত্যি কথা ভাই, এটা হবে ফুল বক্সের ভিতরে ভাই,
এটা কি ফুল বক্সের না সেমি বক্সের? ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা ভাই।
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি আরো ভাই,
খাট ভাই, এই যে বিস্কুট মডেল ড্রেসিং টেবিল থাকবে ভাইয়া মাত্র আঠারো হাজার টাকা ভাই।
এগুলো কত রাখতেছেন? আঠারো হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশে ভাই।
এই আনলা পেলা সুবক্স দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন একের ভিতর দুই, এটা তো কি গাড়ি ভাড়া ফ্রি থাকবে?
এই যে একের ভিতরে দুই, আট হাজার টাকা ভাই। এটা ওটাও গেলে ডেলিভারি ফ্রি ভাই,
দেখেন আট হাজার টাকাতে ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ভাই।
এটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই,
এই যে ডাবল বেলকনি থাকবে মাত্র বাইশ হাজার টাকা ভাই, একের ভিতরে দুই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল মাত্র বাইশ হাজার টাকা। একটা ওয়ার্ডরোব রং মানি ছাড়া রাখছেন কেন ভাই?
র অবস্থায় রাখা হয়েছে যাতে আপনি যাচাই বাছাই করে নিতে পারেন।
আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে যেন চিনে নিতে পারে কি কাজটা তৈরি করছেন, রং মানিসটা আপনারাই করে দিবেন।
জি ভাই, সম্পূর্ণ রং মানিশ কালার আমরা করে দিব ভাইয়া।
প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইস কত?
এই এটা মাত্র বাইশ হাজার টাকা ভাই, এটাও বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার। ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে। তো দেখতে দেখতে অনেক কালেকশন দেখে পেলাম, আরো তো এক দুই ঘন্টা ভিডিও চালাবে শেষ হবে না আপনাদের কালেকশনের।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার আপনাদের নিউ ফার্নিচার কালেকশনে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগস সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
জি ভাই।
আমাদের পেজে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই ফলোতে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক তো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের ভিডিও দেখবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।